গভীরতাই যেন এক আতঙ্কের নাম। আটলান্টিক মহাসাগরের বুকে রয়েছে পুয়ের্তো রিকো ট্রেঞ্চ, যা সমুদ্রের গোপন অতল গহ্বর। এর গভীরতা প্রায় 27,000 ফুট বা 8200 মিটার। অর্থাৎ সমুদ্রপৃষ্ঠ থেকে এতটা নিচে নামলে আপনি দাঁড়িয়ে থাকবেন পৃথিবীর প্রায় যে কোনো দালানের অনেক উঁচু ছাদ থেকেও গভীরে। তুলনা করলে বুঝতে পারবেন যে পৃথিবীর সবচেয়ে উঁচু দালান হলো দুবাইয়ের বুর্জ খলিফা, এটি আমরা সবাই জানি। আর এই বুর্জ খলিফার উচ্চতা হলো 2722 ফুট, যেখানে বার্মুডা ট্রায়াঙ্গেলের উচ্চতা এর চাইতে বহু গুণ বেশি। প্রায় 10টা বুর্জ খলিফা একটার উপর একটা যদি দাঁড় করানো হয়, তবুও এই বার্মুডা ট্রায়াঙ্গেলের অন্ধকারকে ছুঁতে পারবে না। বার্মুডা ট্রায়াঙ্গেলের রহস্য প্রথম আলোচনায় আসে ক্রিস্টোফার কলম্বাসের সময়। 1942 সালে যখন তিনি আমেরিকা অভিযানে যাচ্ছিলেন, তখন তার নাবিকেরা এখানে আকাশে অদ্ভুত আলো দেখেছিল এবং তাদের কম্পাস হঠাৎই কাজ করা বন্ধ করে দিয়েছিল। এর